আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আমি এর আগের ভিডিওতে ভেড়া পালন পদ্ধতির 5টা পদ্ধতি আপনাদেরকে বলেছিলাম। আজকে এর বিস্তারিত বলবো। 1 নম্বর যে আধা নিবিড় সাবসিস্টেন্স খামার পদ্ধতি আছে, এই সম্বন্ধে আজকে আমি ভিডিওতে বলবো। আমাদের দেশে সর্বোচ্চ এ পদ্ধতিতে সারা বছর ভেড়া পালন করা যায়। খামারিগণ এককভাবে বা গরু ছাগলের সাথে 2 থেকে 6টি ভেড়া পর্যন্ত ভেড়া পালন করে থাকেন। এ পদ্ধতিতে ভেড়া সারাদিন মাঠে, সড়ক পাড়ে, ফল বাগানে, বিভিন্ন স্থানে চড়ে বেড়ায়, ঘাস খায় এবং সকালে ও সন্ধ্যায় সামান্য কুড়া, ভুসি, চাল ভাঙ্গা, টাটকা ভাতের মাড় খেতে দেওয়া হয় এবং রান্নাঘরের উচ্ছিষ্ট যে খাবারগুলা ফেলে দেওয়া হয়, এ সমস্ত খাদ্য এই ভেড়াকে দেয়। এই পদ্ধতিটাকে বলে আধা নিবিড় সাবসিস্টেন্স খামার পদ্ধতি। এটা আমাদের দেশে সকল বাড়িতে যাদের গরুর আছে বা ছাগল আছে, এই পদ্ধতিতে আপনার গরু ছাগলের সাথে এটা পালন করতে পারবেন। আর এই পদ্ধতিটার হইল রাতে আলাদা করে রাখা লাগবে না। এটা হইলো, এই পদ্ধতিটা হইলো রাতে আপনি গরু ছাগলের সাথে একই করে একসাথে রাখতে পারবেন। এটা হইলো আধা নিবিড় পদ্ধতির এই ভেড়া পালন করা। পরবর্তীতে আমি এই পদ্ধতি সম্বন্ধে আরও বাকি যে 4টা পদ্ধতি আপনাদের বলেছিলাম, এই পদ্ধতি সম্বন্ধে আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আজ এই পর্যন্তই। যারা আমার চ্যানেলটিকে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।